সম্মানিত মৎস্য খামারি ভাইদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা কি চান এরকম অথেন্টিক পিওর গুলশা মাছের পোনা আপনার পুকুরে চাষ হোক? তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন ফ্রি হোম ডেলিভারিতে গুলশা মাছের পোনা। তো ভিউয়ার্স, কীভাবে গুলশা মাছ চাষ করবেন, গুলশা মাছ চাষে পুকুর প্রস্তুতি, এই নিয়ে আজকের বিস্তারিত। তো ভিউয়ার্স, আপনাদেরকে যে গুলশা মাছের পোনাগুলো দেখাচ্ছে এগুলো অরিজিনাল গুলশা মাছের পোনা। তো ভিউয়ার্স, এগুলো দেশি গুলশা মাছের পোনা, দেখতে পারছেন সেচ দিয়ে পুকুরে পানি সেচা হচ্ছে, তারপরে পুকুর থেকে মাছ সংগ্রহ করা হবে। তো ভিউয়ার্স, পুকুর প্রস্তুতি আপনারা কীভাবে করবেন? পুকুরের চারপাশে গাছপালা বা পাতা আবর্জনা ময়লা থাকলে এরকমভাবে পরিষ্কার করে নেবেন, তারপরে পুকুরে তিন ফিট পানি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে এখন যে জিনিসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে শ্যাওলা। এই শ্যাওলাগুলো পুকুরে থাকলে ভালোভাবে পুকুর থেকে পরিষ্কার করে দিতে হবে, তা না হলে পুকুরের খাবার শোষণ করে ফেলবে তারা, পুকুরে যে মাছের খাবারগুলো দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শ্যাওলা এভাবে ভালোভাবে হাত দিয়ে শ্যাওলা পরিষ্কার করে নেবেন, তারপরে পুকুরে মাছ ছাড়বেন, তা নাহলে পুকুরে খাবার শোষণ করে ফেলবে, পানি সাদা হয়ে যাবে, তাহলে মাছ চাষে ফলাফল পাবেন না, মাছ বড় হবে না। তো ভিউয়ার্স, মাছের খাবার সংকটে পড়বে। তো ভিউয়ার্স, পুকুরে যদি গ্যাস হয় বা মাছ ভেসে যায় তাহলে কি করণীয়? তো ভিউয়ার্স, করণীয় হলো এই যে সয়রা দেখতে পাচ্ছেন, এগুলো পুকুরে দুই থেকে তিনবার রাউন্ড দিয়ে দিবেন বা এই পার থেকে ওই পারে টান দিয়ে দিবেন। আমাদের পুকুর প্রস্তুতি এভাবে মূলত করা হয়, আপনারা এভাবে পুকুর প্রস্তুতি করবেন। তো ভিউয়ার্স, মাছ চাষ কীভাবে করবেন, মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারবেন। তাছাড়াও আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করতে পারবেন। দেশি গুলশা মাছের পোনা প্রতি শতকে দুইশো পিস করে চাষ করবেন এককভাবে চাষে, আর মিশ্রভাবে চাষ করলে একশো পিস করে চাষ করবেন। সাথে দেশি শিং, দেশি ট্যাংরা, থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।